পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব 12 অধ্যায়ের 136 পৃষ্ঠা। তো 136 পৃষ্ঠায় কি আছে? 136 পৃষ্ঠায় আছে হচ্ছে অধিবর্ষ, দশক, যুগ এবং শতাব্দী। তো প্রথমে আমরা এইগুলোর সংজ্ঞা শিখব বা এই অধিবর্ষ বা দশক, যুগ, শতাব্দী এগুলো কাকে বলে, দেন হচ্ছে এগুলো সম্পর্কে আরও বিস্তারিত আমরা জানার চেষ্টা করব। তো প্রথমে আসি যে অধিবর্ষ, অধিবর্ষটা কি? অধিবর্ষ হচ্ছে আমরা নর্মালি জানি যে এক বছর সমান হচ্ছে 365 দিন, কিন্তু 4 বছর পর পর এই 365 দিনের জায়গায় এক বছর ইকুয়াল হয়ে যায় হচ্ছে 366 দিন। তো এই যে যখন এক বছরে 366 দিন হয় সেটাই হচ্ছে অধিবর্ষ, মানে 365-র সাথে যদি একদিন যোগ হয় তখন সেটা হয়ে যায় অধিবর্ষ। আর এই অধিবর্ষটা আসে 4 বছর পর পর। তো এখানে সংজ্ঞাটা লেখা আছে যে অধিবর্ষ হলো এমন একটি বছর যে বছরে ক্যালেন্ডার বছরের সাথে ঋতু বছরের সমন্বয় স্থাপনের জন্য একদিন বেশি থাকে। এই যে একদিন বেশি মানে হচ্ছে 365-র জায়গা 366। তো অধিবর্ষ বোঝার নিয়ম কি, যে 4 দ্বারা বিভাজ্য সালকে অধিবর্ষ বলা হয়। মানে যদি কোনো সাল 4 দ্বারা বিভাজ্য হয়, যেমন ধরো এখন আছে হচ্ছে 2025 সাল, তো এরকম যে বছরগুলো এরকম 4 দ্বারা বিভাজ্য হবে, যেমন 2025 এটা 4 দ্বারা বিভাজ্য হবে না, সেটা অধিবর্ষ না। তো যে বছরগুলো এরকম 4 দ্বারা বিভাজ্য হবে যে সালগুলা, সেগুলোকে বলা হয় অধিবর্ষ। আর যদি কোনো সালের একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক, যেমন এখানে 2000 সাল, এখানে একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্ক দুইটা শূন্য আছে লাস্টে। তো যদি এরকম হয় যে যদি কোনো সালের একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক শূন্য থাকে, তবে সেটা চারের পরিবর্তে 400 দ্বারা বিভাজ্য হতে হবে অধিবর্ষ হওয়ার জন্য। এই যে তবে যদি 400 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা অধিবর্ষ হবে যদি একক স্থানীয় এবং দশক স্থানীয় অঙ্ক দুইটি শূন্য হয়। আর একক স্থানীয় আর দশক স্থানীয় অঙ্ক শূন্য ছাড়া অন্য কোনো সালের ক্ষেত্রে 4 দ্বারা বিভাজ্য হলে সেটা অধিবর্ষ হবে। তো ইংরেজিতে 2016 এই সালটা হচ্ছে অধিবর্ষ, কারণ এটা কি 4 দ্বারা বিভাজ্য। এই 2016 সালকে 4 দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, মানে কোনো ভাগফল ভাগশেষ থাকে না। তো এই কারণে এটা হচ্ছে অধিবর্ষ। তো এখন অন্যান্য অধিবর্ষগুলো আমরা এখানে কিছু প্র্যাকটিক্যালে দেখব যে প্রতি 4 বছরে একবার অধিবর্ষ আসে, মানে 4 বছর পর পর এই অধিবর্ষটা আসে। যেমন 2020 সালটি অধিবর্ষ ছিল, কারণ 2020 সাল এটা হচ্ছে 4 দ্বারা বিভাজ্য। আবার 2012, 2008 এই দুইটি সালও অধিবর্ষ ছিল, কারণ এটা এটা এগুলো সবই 4 দ্বারা বিভাজ্য। তো এখন আমরা আরও কিছু উদাহরণ দেখব, যেমন 1800 সাল, 1900 সাল, 2000 সাল এই অধিবর্ষ ছিল কিনা সেগুলো দেখব। তো এখন এই সালগুলা দেখো 1800 বা 1900 বা 2000, প্রত্যেকটারই ক্ষেত্রে দেখো একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক, যে একক দশক, একক দশক, একক দশক। তো একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক সব দুইটা শূন্য আছে, এই কারণে এখানে অধিবর্ষ এই সালগুলো অধিবর্ষ কিনা সেটা চেক করার জন্য আমাকে 400 দিয়ে ভাগ করতে হবে।
যেমন দেখো 1800কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 হচ্ছে 3 অঙ্কের সংখ্যা, এই 180 3 অঙ্ক, তার মানে এর 180-র ভিতর যায় না বিধায় টোটালটাকে আমরা ভাগ করব। তো 1800-র ভিতরে 400 যাবে চারবার, মানে 1600, 200 অবশিষ্ট আছে, তার মানে এটা অধিবর্ষ না। আবার দেখো 1900কে যদি আমরা এই 400 দিয়ে ভাগ করি, এখানেও তোমার চারবার যাবে, তো 4 4 16, 1600 হবে, তার মানে এখানেও 300 থাকতেছে, তার মানে এটাও কিন্তু অধিবর্ষ না, কারণ এই 400 দ্বারা কিন্তু নিঃশেষে বিভাজ্য হলো না, এই কারণে এটাও কিন্তু অধিবর্ষ নয়। এরপরে দেখো 2000 সাল, এটা অধিবর্ষ কিনা দেখো, তো 2000 সালকে যদি আমরা 400 দিয়ে ভাগ করি, এটা যাবে পাঁচবার, এই 4 5 20 মানে 2000 হয়, 400কে 5 দিয়ে গুণ করলে 2000 হয়, মিলে গেল 0, তার মানে দেখো এখানে কোনো ভাগশেষ নাই, তার মানে এটা হচ্ছে অধিবর্ষ। তো এইভাবে আমরা অধিবর্ষগুলো বের করতে পারবো। তো যদি শুধুমাত্র একক ও দশক স্থানে অঙ্ক যখনই শূন্য থাকবে তখন 400 দিয়ে ভাগ করে চেক করতে হবে, আর যখনই তোমার একক আর দশক স্থানে অঙ্ক দুইটা শূন্য থাকবে না তখন সেক্ষেত্রে আমরা 4 দ্বারা বিভাজ্য ভাগ নিঃশেষে বিভাজ্য কিনা সেটা ভাগ করে আমরা চেক করব যে সেটা অধিবর্ষ কিনা। তো অধিবর্ষ ফেব্রুয়ারির মাসে 29 দিনে থাকে, যা অন্যান্য বছর 28 দিন। নর্মালি হচ্ছে ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিনে, শুধুমাত্র যখন অধিবর্ষ পাবো তখন হচ্ছে ফেব্রুয়ারি মাসটা হয়ে যাবে 28 দিনের পরিবর্তে 29 দিনে, মানে 28-এর সাথে এক যোগ হয়ে 29 দিন হবে, আর সেক্ষেত্রে সেই বছরটা হবে 366 দিনে। তখন এইখানে আরও তিনটা সাল দেওয়া আছে যে নিচের সালগুলি ফেব্রুয়ারি মাস কত দিনে। তো এই যে নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাস কত দিনে, এখন ফেব্রুয়ারি মাস নর্মালি হচ্ছে 28 দিনে, তো এখন অধিবর্ষর ক্ষেত্রে সেই 28 দিনের জায়গায় সেটা হয়ে যাবে কি 29 দিনে। তো এখন এইখানে যে তিনটা সাল দেওয়া আছে সেটার ফেব্রুয়ারি মাস কত দিনে, তার মানে হচ্ছে এগুলো আগে অধিবর্ষ কিনা সেটা আগে আমাকে চেক করতে হবে বা যাচাই করতে হবে। যেমন ধরো 1918, এটাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, এই 1918, তো এটাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 19-এর ভিতরে যাবে হচ্ছে তোমার 4 বার, 4 4 16 থাকবে 3, এই 6 আছে কত হলে 9 হবে 3 হলে, এখন এই 1 এখানে নামাই নিয়ে আসলাম, 4 7 28, তার মানে এখানেও থাকবে তোমার হচ্ছে 31 থেকে 28 বিয়োগ করলে এখানেও থাকবে 3, আর এই 8টাকে নামাই নিয়ে আসলাম 38, তো 4 নং 36, এই 4 38-এর ভিতরে 36 বার 9 বার যায়, তো 4 নং কত 36, তো এখানে ভাগশেষ থাকতে 2, তার মানে এটা কিন্তু অধিবর্ষ না। আর অধিবর্ষ না মানে হচ্ছে ফেব্রুয়ারি মাস হবে কত দিনে, 28 দিনে, এটার ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিনে, মানে অধিবর্ষ হলেই কিন্তু ফেব্রুয়ারি মাস 29 দিন, তাছাড়া হচ্ছে অন্য অন্য ক্ষেত্রে মানে অধিবর্ষ না হলে ফেব্রুয়ারি মাস 28 দিনে হবে। তো এই অধিবর্ষটা আমাকে এইভাবে চেক করতে হবে। তো এখানে দেখো যে এটাও আমাকে চেক করতে হবে যে 1984, এটাও আমাকে 4 দ্বারা ভাগ করা যায় কিনা সেটা চেক করতে হবে। 4 19-এর ভিতরে যাবে 4 বার, 4 4 16, বিয়োগ করে থাকবে 3, 8 নামায় আনলাম, 4 নং 36, এখানে থাকবে 2। আবার এই যে 4, এই 4টা যদি আমি নামায় নিয়ে আসবি এখানে আসবে 24। তো এখন 4 24-এর ভিতরে যায়, 4 6 24, মানে 6 বার যাবে, 4 6 24, মিলে গেল 0। দেখো এটা কিন্তু নিঃশেষে বিভাজ্য। তো এটা এখানে ছিল ভাগশেষ 2, আর এটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য। তো যখনই নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে তখন কিন্তু সেটা অধিবর্ষ হবে, আর অধিবর্ষ মানে হচ্ছে ফেব্রুয়ারি মাস হবে 29 দিনে। আর এটা দেখো এটার ভাগশেষ 2 আছে, তার মানে এটা নিঃশেষে বিভাজ্য না, এই কারণে কিন্তু 28 দিনে। তো এরপরে দেখো 1820, এটাও আমরা ভাগ করে দেখব যে 1800, এই 4 দিয়ে ভাগ করব কাকে, 1820 এটাকে। তো 4 18-র ভিতরে যাবে হচ্ছে 4 বার, 4 4 16, থাকবে হচ্ছে 2, এই 2 নামে আসলে 22, 22-এর ভিতরে 4 যাবে 5 বার, 4 5 20, থাকবে 2, এই 0 নামে আসলে 20, 4 20-এর ভিতরে যাবে 5 বার, মানে 4 5 20। তার মানে এখানেও দেখো ভাগশেষ হচ্ছে 0, তার মানে এটাও কিন্তু অধিবর্ষ, আর অধিবর্ষ হলেই কি হবে, ফেব্রুয়ারি মাস হয়ে যাবে 29 দিনে। তো এইভাবে আমরা যে কোনো সাল আমরা চেক করতে পারবো বা আমরা বের করতে পারবো যে সেটা অধিবর্ষ কিনা। অধিবর্ষ হওয়ার জন্য অবশ্যই সেটা 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হতে হবে, অথবা যদি একক স্থানীয় অঙ্ক এবং দশক স্থানীয় অঙ্ক যদি শূন্য থাকে সেই ক্ষেত্রে 400 দিয়ে নিঃশেষে বিভাজ্য হতে হবে অধিবর্ষ হওয়ার জন্য। তো আশা করি তোমরা এই 12 অধ্যায়ের 136 পৃষ্ঠার যে অধিবর্ষ বিষয়ক যে আলোচনা ছিল সেটা তোমরা বুঝতে পারছো। তো এখানে অধিবর্ষ ছাড়া আরও কিছু টার্ম আছে, যেমন দশক। এই দশক দ্বারা বোঝাচ্ছে হচ্ছে 10 বছরকে বলা হয় এক দশক। এই দশক মানে হচ্ছে 10 বছর, এটা দ্বারা বোঝাবে কি 10 বছর। আর যুগ দ্বারা বোঝাবে হচ্ছে 12 বছর, 12 বছর হচ্ছে এক যুগ, আর 10 বছর হচ্ছে এক দশক। এবং এখানে আছে লাস্ট যেটা শতাব্দী, শতাব্দী মানে হচ্ছে 100 বছর, 100 বছর হচ্ছে এক শতাব্দী। তো এটা আমরা ম্যাথ করার সময়, এটা অনুশীলনী ম্যাথ করার সময় আরও দেখবো বিস্তারিত, বা এগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে তোমাদের বা বহু নির্বাচনী প্রশ্ন হিসেবে এই টাইপের প্রশ্ন আসতে পারে তোমাদের পরীক্ষায়, যে এক দশকে কত বছর, এক যুগে কত বছর, এক শতাব্দীতে কত বছর। তো আশা করি সেগুলো তোমরা অ্যান্সার করতে পারবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে ভিডিওতে লাইক দেবা বা কমেন্টস করে তোমাদের মতামত জানাতে পারো। আর এই টাইপের ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।